কিন্তু চর্যাপদ আবিষ্কারের পর এর রূপ, রীতি, ভাষা, ছন্দ ইত্যাদি পর্যালোচনা করে ভাষাতাত্ত্বিক ও সাহিত্যের ঐতিহাসিকেরা একে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন রূপে নিঃসংশয়ে স্বীকৃতি প্রদান করেছেন। তিন নম্বর প্রশ্ন, চর্যাপদে কতজন পদকর্তার সন্ধান পাওয়া যায়? তাদের নাম উল্লেখ করুন। চর্যাপদে চব্বিশ জন পদকর্তার নাম পাওয়া যায়। নামগুলি খুব ভালো হয় আপনারা যদি নোট ডাউন করে নেন। তারা হলেন কম্বলাম্বর পা, কাহ্ন পা, কুক্কুরি পা, গুন্ডুরি পা, চাটিল পা, জয়ানন্দী পা, ডম্বি পা, ঢেন্ঢন পা, তন্ত্রী পা, তারক পা, দারিক পা, বিরুবা পা, বীণা পা, ভাদে পা, ভুসুক পা, মহিধর পা, লুই পা, শবর পা, শান্তি পা এবং সরল পা। চর্যাপদের কাব্যমূল্য কি?